এই পুলিশ বাহিনীতে আরো 200 বেনজির রয়েছে এবং সেনাবাহিনীতে আরো অনেক আজিজ রয়েছে। দেখুন, পুলিশের যে ঘটনাটা ঘটেছে এটা অত্যন্ত হৃদয় বিদারক যে নিজের সহকর্মী কে একদম পয়েন্ট ব্লাঙ্ক এইভাবে 9 রাউন্ড গুলি করে অন the spot হত্যা করেছে। এটা বিভিন্নভাবে আলোচনা করা যায়। যেমনটি তার পরিবার বলেছে যে সে মানসিক অশান্তিতে ছিল এবং হয়তো ইনসেন, আইনের ভাষায় যে তার মানসিক স্বাস্থ্য ভালো ছিল না।
হুম,
তো সেটা আমরা পুলিশের পক্ষ থেকে শুনেছি এরকম একটা ভাষ্য। কিন্তু তাকে যখন গ্রেপ্তার করে রিমান্ডে নিল এবং এখন পর্যন্ত আমরা কোনো মেডিকেল টেস্ট হয়েছে কিনা সেগুলো পাইনি, এবং সে কথা বলা শুরু করেছে। তো পুলিশের ভিতরে যে বেতন বৈষম্য, এইটা অত্যন্ত ক্ষুদ্র অংশ। কারণ আপনি একজন কনস্টেবল হিসেবে যে ঢোকে, সে জেনেই ঢোকে তার বেতন কত এবং কনস্টেবল থেকে সে কতদূর যেতে পারবে, সে কেরিয়ার সে জানে, জেনে শুনেই পুলিশে ঢোকে।
হুম,
বাংলাদেশের নাগরিকদের একটা প্রবণতা হয়েছে, যারা ভালো চাকরি না পায়, অফিসার না হতে পারে, তারা যে কোনো সরকারি চাকরি, এই সরকারি চাকরির যে একটা লোভ অথবা একটা আকর্ষণ, এইটা আবার বিভিন্ন কারণে হয়।
হুম,
ওখানে যেমন অনেকে বলে থাকে যে পুলিশে চাকরি করলেই তার শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন বলে ওখানে ঘুষ আছে। আবার বন বিভাগে ট্যাক্স, কাস্টমস, ভ্যাট ডিপার্টমেন্টে চাকরি করলে বলেই থাকে এটা এখানে ঘুষের চাকরি।
হুম,
অর্থাৎ এটা সর্বজন বিদিত যে এখানে ঘুষ আছে।
হুম,
এখন পুলিশের ভিতরে তাদের যে মানসিক অশান্তি, এটা হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। মনে করেন আমরা যেটা আনঅফিসিয়ালি জানতে পারি, পুলিশের চাকরিতে এখন একটা কনস্টেবল চাকরিতে 5 থেকে 10 লাখ টাকা পর্যন্ত ঘুষ লেনদেন হয়।
হুম,
একটা এসআই চাকরিতে 15 লক্ষ 20 লাখ পর্যন্ত ঘুষ লেনদেন হয়। এবং এই লেনদেনগুলো ওপেন সিক্রেট, যে ভাগ থাকে।
হুম,
মনে করেন একটা জেলায় যখন রিক্রুটমেন্ট হয়, তখন সেখানে আপনার এমপির কোটা থাকে 2 জন, ডিআইজির কোটা 2 জন, এসপির কোটা 2 জন, এরকম কোটা থাকে। মনে করেন 10 জন বা 20 জন সবই কোটার ভিতরে। তো ওখানে একটা বেট হয় যে কে কত টাকা ইনকাম করতে পারে।
হুম,
তো বাংলাদেশে এই চাকরির এত আকর্ষণ যে টাকা যে কোত্থেকে তারা আনে এর কোনো সীমা পরিসীমা নাই। মানে টাকা আনতে পারে, জমি বিক্রি করে, মায়ের গহনা বিক্রি করে, সব বিক্রি করে তারপর এসে সরকারি চাকরি নেয়।
হুম,
এখন এই ধরনের যারা চাকরি নেয়, তাদের শুরু থেকে তারা জনসেবা কিভাবে করবে? তাদের তো প্রথমে টাকা উঠাবার জন্য সেই মিশনে তারা নামে।
এইটা গেল একটা দিক।
হুম
সম্ভবত একটা রিক্রুটমেন্ট হয়েছে যেটা কোনো ঘুষ লেনদেন হয় না, আমরা যেটা পেপারে দেখি। সেই ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে বলেছি যে এইখানে একটা রিফর্মস দরকার, যে কোনোভাবে চাকরি পাওয়া, যোগ্যতা অনুযায়ী চাকরি পাওয়া সাংবিধানিক অধিকার, কোনোভাবে কোনো ঘুষ লেনদেন ছাড়া যাতে রিক্রুটমেন্ট হয়।
হুম
কিন্তু দুর্বৃত্তিত রাজনীতি এইটাকে আজ পর্যন্ত ঠিক করতে পারেনি।
হুম
এইটা গেল একটা দিক। আর একটা দিক হলো যে আপনার যখন দেখে যে পুলিশের অফিসাররা এই সৈনিকদেরকে, তাদের এই কনস্টেবল অথবা নিম্নপদস্থ এসআই, ইন্সপেক্টর, এদেরকে ব্যবহার করে ঘুষ খায়, তখন উপর থেকে কমান্ড করার এবিলিটি, কারণ যখন ঊর্ধ্বতন কর্মকর্তা যখন অনৈতিকতায় জড়িত হয় এবং সেইখানে তাদের অধস্তনকে জড়িত করে, সেইখানে কিন্তু আর কমান্ড থাকে না।
হুম হুম
তখন সে দেখে যে আমার এসপি সাহেব করছে এইটা, আমার ইন্সপেক্টর সাহেব করছে এইটা, সব তো তারা লুটপাট করে নিয়ে যাচ্ছে, আমি তো কিছুই পাইতেছি না। তো সেইখানে যদি আপনার এই বেনজিরের মতো উদাহরণ সামনে চলে আসছে, ওই যে রফিক, অ্যাকচুয়ালি আপনি একজন সৎ পুলিশ অফিসার দেখান তো আমাকে, একজন যে আপনি টাকা দিবেন কিন্তু টাকা নিবে না, মানে এইটা হলো কে কয় টাকা নিবে না, সেটা বাংলাদেশের পরিস্থিতি এমন দাঁড়িয়েছে।
হুম হুম হুম। মানে পরিমাণে পার্থক্য হতে পারে, কিন্তু কেউ খায় না এমন।
হ্যাঁ, আমার জানা মতে আমি হার্ডলি এক্সেপশনালি দুই একজন অনেস্ট অফিসার দেখেছি এক্সেপশনালি, কিন্তু পুলিশ অফিসার পুলিশ ঘুষ খায় না এবং নারী ঘটিত ব্যাপারে ইনভলভ হয় না, এটা এক্সেপশনালি পাওয়া যাবে, এক্সেপশন।
হুম।
হ্যাঁ, আপনি জানেন যে আপনি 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 আছে ওই আপনি দেখেন
আছে, কিন্তু খুব সংখ্যা কম হয়তো বলতে পারেন। কিন্তু সৈনিক পর্যায়ে এত। হ্যাঁ।
এক সাকলাইন সুপারভাইজিং অফিসার পরিমণির তদন্তকারী অফিসারের সুপারভাইজিং অফিসার, তার ওয়াইফ একজন টিএনও, সরকারি কোয়ার্টারে নিয়ে 18 ঘন্টা হুকিং করলো, সেইটা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারলো না। কেন কেন ব্যবস্থা নিতে পারলো না? এটা তো এক নম্বর হলো তদন্ত সুপারভাইজিং অফিসার এই ধরনের রিলেশনস করবে, পার্সোনাল রিলেশন, এটা তো দেশের বিরুদ্ধে অপরাধ। পৃথিবীর বিভিন্ন দেশ আছে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র, এবং must be given highest punishment. তাকে কি পানিশমেন্ট দিল? তাকে বদলি করলো। তো এই ধরনের একটা কালচারে পুলিশিং সিস্টেমটা ভেঙে পড়েছে, যে রাষ্ট্র যে কারণে পুলিশ বাহিনী গঠন করেছিল to serve the people in accordance with the law, সেটা থাকছে না। এখন এই পুলিশ সহ, শুধু পুলিশকে আমি দোষ দিচ্ছি না, এই পুলিশ সহ যারা রাষ্ট্রের জনগণকে সার্ভ করবে তারা জনগণের মাস্টার হয়ে বসে আছে। এই জনগণের সার্ভেন্ট কে করবে তাকে? পলিটিশিয়ানরা, যারা রাষ্ট্র পরিচালনা। তো সেইখানে যদি দেশের রাজা পুলিশ আর মাছের রাজা ইলিশ হয়, সেইখানে যদি যে এই ঊর্ধ্বতন তাদেরকে কনস্টেবল থেকে টপ লেভেল পর্যন্ত তারা ঘুষ খেতে পারে, অবৈধভাবে টাকা বানাতে পারে এবং সেটা ম্যানেজ করতে পারে, এইটা যখন চলে তখন এই নিম্ন পর্যায়ে কনস্টেবল যারা ঘাম শ্রম কষ্ট করে রিক্রুটমেন্ট সময় টাকা দিয়ে ভর্তি হয়, তখন অনেকে মেন্টালি পার্ট আপ হতে পারে। এইটা তদন্তে বেরা। অর্থাৎ আমি মনে করি bangladesh এ দুর্বৃত্তেই তো পলিটিক্যাল সিস্টেম ঠিক না হলে আপনি পুলিশিং সিস্টেমকে ঠিক করতে পারবেন না। কারণ রাষ্ট্রে থাকার জন্য যেই ক্ষমতায় থাকে, আমি শুধু awamileague বলছি না, যেই ক্ষমতায় থাকে পুলিশকে অবৈধভাবে ব্যবহার করে, পুলিশ অবৈধভাবে ব্যবহৃত হয়, কোনো পুলিশ
তার মানে এই হত্যাকাণ্ডগুলি কি এই ধরনের কারণগুলিরই একটা বহিঃপ্রকাশ বলতে চান আপনি, যে যেমন এগুলি থেকে বঞ্চিত হচ্ছে হয়তো কাউসারের মতো যারা রয়েছে তারা হয়তো এটার সাথে অ্যাডজাস্ট হতে পারছে না বলেই মানসিকভাবে অশান্তিতে রয়েছে এবং সেটারই বহিঃপ্রকাশ সহকর্মীকে গুলি করে করেছে।
হতে পারে, হতে পারে, হতে পারে, হতে পারে। এইটার সাথে আরেকটা ফ্যাক্টর অ্যাড করতে হবে যে তাদেরকে দিয়ে যখন ক্রস ফায়ার করানো হয়, অবৈধভাবে বিরোধী দলের আন্দোলন দমন করার সময় গুলি করতে বলা হয়, তখন তারা ভাবে যে এই গুলি করলে আর কি হবে, কিছু হবে না।
হুম।
এইটা মাথার ভিতরে ঢুকে যেত। ওইখানে যে ডিউটি করছে, এই ডিউটিতে আমার জানা মতে অ্যামিউনিশন চেম্বারে থাকার কথা না। ওই মিলিটারি যে প্যারেড গুলো হয় সেখানে কিন্তু অ্যামিউনিশন থাকে না। ওই ডিউটিতে চেম্বারিং করতে হলে অ্যামিউনিশন যদি চেম্বারে ঢুকাতে হয়, that is a fighting position. তো এইসব ডিউটিতে ফাইটিং পজিশন থাকে কিনা সেটা পুলিশের নির্দেশ কিনা সেটা আমার জানা নাই, বাট ইউজুয়ালি আপনার ম্যাগজিনটা ঢুকানো থাকে, চেম্বারে ঢুকাতে হলে আর একটা একবার কক করতে হয়, যেটা অস্ত্রের মানে একটা প্রসিজিওর, কক করলে পরে আপনার চেম্বারটা অ্যামিউনিশনটা ভিতরে যায়।
হুম।
তো আমি মনে করি আজকে এই যে কাউসার গুলি করেছে, এইটা ওভারঅল যে রাষ্ট্র ব্যবস্থা যে মানুষকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যে মানসিক সুস্থতা কারো থাকছে না, সেইটা সহ এই দুর্বৃত্তই তো রাজনীতির একটা বহির্প্রকাশ আমি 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 মনে করি।
হুম। হুম।
এবং এটা একটা ভয়াবহ কথা একটা পরিস্থিতি যে আপনি একটা পুলিশের সাথে যেটা আমরা পেয়েছি যে তর্ক করবেন আপনাকে গুলি করে দেবে।
হুম।
এখন তো ভয় থেকে কেউ পুলিশের সাথে কথা বলবে না, অথচ পুলিশের সাথে কথা বলতে হবে। আমার নাগরিক হিসেবে আমি যদি দেখি ইভেন পুলিশ অন্যায় করছে, অবৈধভাবে ক্ষমতার অপব্যবহার করার চেষ্টা করছে, I have to talk to him. So এই ঘটনাটা আমি মনে করি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম।
এটা রিসার্চ।
তার মানে এই অবস্থা, মানসিক অবস্থা কি অলমোস্ট সকল পুলিশের মধ্যেই বিদ্যমান বলে আপনি মনে করেন? এরকম অবস্থাতে আছে যদি?
আমি মনে করি যে পুলিশে যারা চাকরি করে তাদেরকে যেভাবে অন্যায় অনাচার তাদেরকে দিয়ে করানো হয়, তাতে যারা মুসলমান, যারা ভালো বংশ থেকে আসছে, তাদের ধর্মীয় শিক্ষা আছে, তাদের মানসিক অবস্থা ভালো থাকার কোনো কারণ নাই।
হুম। হুম। হুম।
কারণ এই যে এসপি মাসুদের মতো তো একটা লোক আমরা দেখেছি যে মানুষকে মেরে টাকার ভাগ পেয়েছে, ওসি প্রদীপ যে 200 থেকে 250 লোক মেরে ফেললো, এটা তো কারো অজানা ছিল না।
সেই এসপি কি তার কমান্ড রেসপন্সিবিলিটি অ্যাভয়েড করতে পারে? সেই ডিআইজি চিটাগং এর পারে? সেই এসপির চাকরি গিয়েছে? আপনি বলেন। আপনার মনে আছে যে আইজিপি এই যে বেনজির বলেছিল দেখো তো কোনো মাদক পাওয়া যায় কিনা, মানে হিন্ট দিয়েছিল যে সিনহা, মেজর সিনহার দেহে পুলিশ যেটা প্রায় করে থাকে, মানে চাঁদাবাজি করতে যে ইয়াবা ঢুকাই দেয় পকেটে, এবং যে এই ইয়াবা ঢুকাবার যে নালিশগুলো, একটা নালিশ কি বিচার হয়েছে?
হুম। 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 হুম।
কখনো বিচার হয়? তো আজকে জনগণ, রাষ্ট্র তার প্রয়োজনে পুলিশ বাহিনী সৃষ্টি করছে, সেই পুলিশকে দিয়ে জনগণের উপরে নির্যাতন করা হয়। আমি স্বীকার করি পুলিশ অনেক ভালো অফিসার আছে যারা আন্তর্জাতিক দায়িত্ব পালন করার সময় তাদের হাইয়েস্ট প্রফেশনালিজম দেখায়, অনেকেই মানুষের উপকার করতে যায় অনেকে, কিন্তু এই দুর্বৃত্তায়িত লুটেরাতন্ত্র রাজনীতির কারণে পুরো সিস্টেমটাকে নষ্ট করে দিয়েছে রাজনীতিবিদ।
হুম।
পুলিশকে যতটা না দায়ী,
রাজনীতি এখানে সবচেয়ে বড় দায় দিচ্ছেন আপনি রাজনীতিকে, রাজনৈতিক কারণে ব্যবহৃত হওয়ার কারণে তাদের নিজস্ব চরিত্রকে তারা ধরে রাখতে পারে, লোভ ঢুকে গেছে।
অফকোর্স ডেফিনেটলি এখানে আজকে রাজনীতি ঠিক থাকলে বেনজির সৃষ্টি হওয়ার কথা না, বেনজির সৃষ্টি হতে পারে না, বেনজির সৃষ্টি হতে পারে না আজকে রাজনীতি ঠিক থাকে।
এবং দেখেন আপনি আপনি আরেকটা বিষয় তো হতে পারে ব্যারিস্টার সাহেব।
আজকে রাজনীতি ঠিক থাকলে আজ সৃষ্টি হতে পারে না।
হ্যাঁ, বেনজির এবং জি, আরেকটা বিষয় খুব লক্ষণীয়, আপনি জানেন যে সবাই তো আর একরকম না, তারপরেও আপনি যেটা বললেন যে ঘুষ কিন্তু ছেয়ে গেছে পুলিশ বাহিনী থেকে শুরু করে যারা এই জনগণের সাথে সম্পৃক্ত সার্ভিস দিচ্ছে, মোটামুটি যারা মানে আমরা নিরাপত্তা যারা রক্ষা করে, নিরাপত্তা রক্ষাকারী যেসব বাহিনীগুলি, এর মধ্যে পুলিশ তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তারা কিন্তু দেখা যাচ্ছে যে অনেক খুব ছোটখাটো অফিসার যারা এবং সৈন্য লেভেলেও যারা রয়েছে বা পুলিশ সদস্যদের লেভেলে যারা রয়েছে, অনেকেই কিন্তু ঘুষ টুস খেয়ে মোটামুটি তাদের পরিবারকে খুব স্বাচ্ছন্দ্যের সাথে চালাচ্ছে এবং খুব আভিজাত্য জীবনযাপন করছে। এতে কিন্তু অনেক সৎ পুলিশ অফিসার যারা বা সৎ পুলিশ সদস্য যারা রয়েছে তারা কিন্তু অনেক পিছিয়ে থাকে। এই যে একটা বৈষম্য তাদের নিজেদের মধ্যে, কেউ ঘুষ খেয়ে ভালো অবস্থা জীবনযাপন করছে, কেউ খুব মানে টানাটানি অবস্থার পরিবারের মধ্যে থাকে, তাদেরও তো একটা ইয়ে থাকে যে আমরা ভালো জীবনযাপন চাই, কিন্তু ঘুষ।
আমি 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 জানি না পুলিশে কত পার্সেন্ট অনেস্ট আছে, আমি জানি না। আমি হাতে গোনা দুই একজন দেখছি, যেহেতু আমি আইন পেশায় নিযুক্ত, পিবিআই তে অনেক তদন্ত যায়, আর সেখানে থানা পুলিশের চেয়ে ঘুষের রেট বেশি, যে বেশি ঘুষ দেবে তদন্ত রিপোর্ট তার কাছে যাবে।
হুম। হুম।
আমি কোনো ইন্সপেক্টর ঘুষ খায় না, যারা থানা পুলিশ আছে ঘুষ খায় না, আমি দেখি।
হুম।
এমনকি আপনি বা একটা যে কোনো একটা কোয়ারি করতে যাবেন, কোনো একটা অফিসে গেলেন, সেখানে মনে করেন সামনে একজন রিসিপশনে একজন বসে আছে, আপনাকে গাইড করবে। আপনি যে জিজ্ঞেস করলেন তাকে যে আমি এই অমুকের অফিসে যাব, কোন জায়গা, এই যে এইটুকু জিজ্ঞেস করলেন, ওতেও তারা মনে করে যে তার হাতে 100 টাকা দেওয়া হবে।
হুম। মানে থানায় কেউ যাওয়া মানে হলো একটা টার্গেটে পরিণত হয়ে যায়।
তাহলে আপনি মনে করেন এসপি অফিসে গেলেন, এসপি অফিসের নিচে একটা মনে করেন রিসিপশন ডেস্ক আছে, ওখানে যেয়ে আপনি জিজ্ঞেস করবেন যে আমি এডিশনাল এসপি সাহেব অমুক জায়গায় অফিস করে, এই যে বলে দিল, ওতে ওর চাহনি, ওর চোখ মুখে একটা অবয়ব প্রকাশ পায় যে আপনাকে যেহেতু আমি বলে দিচ্ছি এই জন্য আপনি আমাকে 100-200 টাকা দিয়ে।
হুম।
মানে রাষ্ট্রটাকে এই জায়গায় রাজনীতিবিদরা কুলঙ্গর, দুষ্কৃতিকারী, লুটেরাতন্ত্র রাজনীতি রাষ্ট্রটাকে এইখানে নিয়ে গেছে।
নিয়ে
এখানে জনসভা বলতে কিছু নাই। আর আপনি ইন্ডিয়ার কথা যেটা বললেন না, এটা তো
না, আমি আসছি, সে ইন্ডিয়ার ক্ষেত্রে আসছি, তবে এর আগে ইন্টারেস্টিং কথা বলছিলেন আপনি, যে আপনি বলছেন জনাব বেনজিরের কথা বললেন, সেখানে আবার জেনারেল আজিজের বিষয়টিও রয়েছে। আপনি সেনা ব্যাক্ট অফিসার, জেনারেল আজিজের ব্যাপারটিও দেখা যাচ্ছে এখন এই অবস্থায় চলে এসেছে যে তাদের ব্যাপারে প্রশ্ন করলে সহ্য করছেন। যারা ওবায়দুল কাদের ক্ষুব্ধ হয়ে গেছেন সাংবাদিকদের উপর, যে তাদেরকে নিয়ে কেন বারবার আপনারা প্রশ্ন করছেন। এবং জনাব আজিজের ব্যাপারে দুদক চেয়ারম্যান আজকে বলেছে যে জনাব আজিজের ভাইদের যে এনআইডি কার্ড জালিয়াতি করা হয়েছে বা সেখানে যে দুর্নীতি করা হয়েছে, এনআইডি কার্ডকে ছবি পরিবর্তন করা হয়েছে, এইসব ব্যাপারে দুদক চেয়ারম্যান বলছে যে এখানে জেনারেল আজিজের কোনো দোষ নাই, তার ভাইদের দোষ হতে পারে। কিন্তু বলা হচ্ছে আজিজের প্রভাব দিয়ে
আমি সাগর ভাই আপনাকে আমি বলি, আমি তো এর সাথে চাকরি করি নাই জনাব আজিজ সাহেবের সাথে, বাট আমি সবকিছু জানি অলমোস্ট। মনে করেন সে যা কিছু করেছে এর 90% আমি জানি। যে এইরকম পরিস্থিতি করেছে যে এগুলো তো ওপেন সিক্রেট। আপনার আরেকটা talkshow তে বলেছিলাম যে তার তো অফিসার হওয়ার মান কতটুকু আছে এইটা নিয়ে এখন কোশ্চেন আসছে। সে লেফটেন্যান্ট কর্নেল অবস্থায় 4 বক্স অ্যামিউনিশন খোয়া গেছিল তার ইউনিট থেকে, 30 ফিল্ড রেজিমেন্ট। এই অবস্থায় আমরা যখন চাকরি করেছি কারো চাকরি থাকার কথা না, সে কিভাবে সার্ভাইভ করলো? সেইখানে আমি ব্যাখ্যা দিয়েছি অনেক জায়গায় যে আমার ধারণা সে ক্যাডেট অবস্থায়, অফিসার ক্যাডেট অবস্থায় রয়ের খপ্পরে পড়েছে। এই ধরনের ক্যারেক্টার খুঁজে। তো এই কথা বলা প্রয়োজন যে শুধু আজিজ এবং বেনজির নয়, এই পুলিশ বাহিনীতে আরো 200 বেনজির রয়েছে এবং সেনাবাহিনীতে আরো অনেক আজিজ রয়েছে, ইনক্লুডিং যারা এই মুহূর্তে কর্মরত তার ভিতরে আজিজ টাইপ আছে, তার ভিতরে আজিজ টাইপ আছে। তো আমাদের দুর্ভাগ্য হলো যে আমাদের কোনো সাংবাদিক বা কোনো প্রফেশনাল বডি এই কেন জানি সার্ভিং যারা তাদের কিছু কিছু কৃপা পাওয়ার জন্য, কিছু ব্লেসিং পাওয়ার জন্য কোনো কিছু প্রকাশ করে না।
তাদের
আপনি এইখানে সার্ভিং এমন অফিসার রয়েছে 2014 সালে $2.5 মিলিয়ন দিয়ে আমেরিকার সিটিজেনশিপ নিতে চেয়েছিল 2014 সালে, সিনিয়র অফিসার।
হুম হুম
তো তখন দেখলো না, awamileague এর তখন একটা মানুষের ভিতরে ধারণা হয়েছে যে awamileague bnp নির্বাচনে আসলে ক্ষমতায় নাও আসতে পারে awamileague. তখনই প্ল্যান করেছিল যে ইনভেস্টমেন্ট ক্যাটাগরিতে কি করে আমেরিকা যাওয়া যায়। 2.5 million pound dollar was not a problem for them. সেইখান থেকে আরো 10 বছর। হ্যাঁ, তো এইখানে এর ভিতরে অনেকে সোনা চোরা কারবারিদের সাথে সংযোগ রয়েছে, অনেকে ফ্রিডম পার্টির যারা যারা লিডার ছিল তাদের সাথে তাদের সংযোগ রয়েছে, অনেকে এরকম অনেক কিছু আছে। তো আপনারা তদন্ত করলে সেগুলো পাবেন। শুধু আজিজ বেনজিরকে সামনে এই মুহূর্তে আনা হয়েছে এক ঢিলে অনেক পাখি মারার জন্য।
হুম
আমাদের সন্দেহ রয়েছে সরকার তাদের বিচার করবে কিনা, আমাদের সন্দেহ রয়েছে, আমাদের সন্দেহ রয়েছে এইটা তাদের খেলা।
সরকার তাদের বিচার করবে কিনা সন্দেহ রয়েছে।